আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে যারা নতুন বাবা হয়েছেন তাদের জন্য, বিশেষ করে প্রথম খেলনা কী হবে বেবিদের সে বিষয়ে আগে আলোচনা করে নিই। এটা হচ্ছে টিথার, সম্পূর্ণ পরিষ্কার, মুখে দিতে পারবে, কোনো সমস্যা হবে না। পাঁচ পিসের সেট, এগুলো বাচ্চারা খেলবে, এতে অনেক উপকারিতা আছে। কিছু জানতে চাইলে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। তারপরে এটা হচ্ছে আরেকটা খেলনা, মানে একেবারে নিউবর্ন যারা, তারা কোন খেলনাটা নিতে চায়, মানে কোন খেলনাটা তার দরকার বুঝতে পারছে না, তাদের জন্য এই দুইটা। হ্যাঁ, এইটা হচ্ছে baby কেয়ার কিট, 10 পিসের সেট। প্রত্যেকটা জিনিসই খুব প্রয়োজন, থার্মোমিটার থেকে শুরু করে চুলের ব্রাশ, চুল আঁচড়ানির চিরুনি, নেল কাটার, তারপরে নাক পরিষ্কার করার, ওষুধ খাওয়ানোর টিউব, সবগুলো দরকারি। নিউবর্ন বেবিদের জন্য এটা খুব দরকারি। বেবিদের মানে লালা পড়লে জামার মধ্যে ঠান্ডা লেগে গেলে, মানে লালাগুলো থেকে ঠান্ডা লেগে যেতে পারে, এই বিপটা থাকলে ঠান্ডা লাগবে না। এই তো এটা ওয়াটারপ্রুফ, হ্যাঁ, এটা গলা এইভাবে বুতাম দিয়ে অ্যাডজাস্ট করে লাগাই দেওয়া যাবে। এটা ওয়াটারপ্রুফ, বেবিকে ঠান্ডা থেকে মুক্ত রাখবে। নবজাতক বেবির জন্য খুব প্রয়োজনীয়, মানে একেবারে খুব মাস্ট দরকার এই জিনিসটা, কারণ এখানের মধ্যে একটা গোল জায়গা আছে, আমি খুলেই দেখাই। এটা হচ্ছে সরিষা বালিশ, হ্যাঁ, এই কভারটা খোলা যায়, এটা ধুয়ে রাখা যাবে। এটা একেবারে নিউ বড়, অনেকে বড় নিতে চায় কিন্তু বাচ্চাদের জন্য এত বড় আসার দরকার হয় না, এটা যথেষ্ট বড়, তা মানে আরও বড় নিতে চায় কিন্তু এত বড় দরকার হয় না। এ আমার প্রায় 1 বিঘাত, এই 4 আঙ্গুল, 4 আঙ্গুল, এখানে প্রায় 8 আঙ্গুল। হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে সরিষা বালিশ, এই কভারটা খুলে ধোয়া যাবে। এটা বাচ্চাকে ঠান্ডা থেকে অনেকটা মানে রক্ষা করে। আর এখানে মাথা যখন থাকে, মাথা চ্যাপটা হওয়া থেকে বাচ্চার মাথা গোল হওয়ার দিকে সপ্তম দুই হাতে। এটা হচ্ছে বাথ স্পঞ্জ, বাচ্চাকে গোসল করানোর সময় মানে খুব সফট, যে কারণে বাচ্চা গোসল করতে ক্ষেত্রে আরাম পায়। এটা বাথ স্পঞ্জ। এটা হচ্ছে থাইল্যান্ডের 3 পিসের মিটেন সেট। এখানে থাকবে হাত মোজা, পা মোজা, মাথার টুপি। হ্যাঁ, বাচ্চা ঠান্ডা না লাগার জন্য। বাচ্চারা হুট করে যখন মায়ের পেট থেকে বের হয়, তারা কিন্তু উষ্ণতার সাথে সহজে মানে অ্যাডজাস্ট হতে পারে না। তখনকার সময় এটা ব্যবহার করার জন্য বাইরে যাওয়ার সময় এটা পা মোজা, দুইটা পা মোজা থাকবে, দুইটা হাত মোজা থাকবে, আর মাথার ক্যাপ। এই শাওয়ার মগটা হচ্ছে খুব প্রয়োজনীয়, কারণ বাচ্চাকে যদি বেশি পরিমাণে পানি ফেলে তাহলে কিন্তু বাচ্চার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিংবা পানি বেশি পড়তে পারে, প্রয়োজন অনুযায়ী ঠান্ডা লাগতে পারে। এই জিনিসটা থাকলে একেবারে সহজভাবে বাচ্চাকে গোসল করানো সম্ভব হবে। এখানে কিন্তু অল্প অল্প পারবে এইভাবে। আর এটা চায়না, খুব সফট, একেবারে সফট, হ্যাঁ, মসৃণ, অনেক ভালো একটা ইয়ে, দেখতে কোয়ালিটি দেখতে ভালো লাগে।
এই শাওয়ার ক্যাপটা হচ্ছে বাচ্চার জন্য খুব ইম্পর্টেন্ট জিনিসগুলোর মধ্যে ইম্পর্টেন্ট। বাচ্চা শ্যাম্পু করলে কিন্তু বাচ্চার চোখ জ্বলে, হ্যাঁ, তো অনেক গোসল করতে চায় না এই ভয়ে। এটা যদি থাকে তাহলে ওই শ্যাম্পুর পানিগুলো নিচে পড়বে না, চোখে জ্বলবে না। আবার দুই পাশে কানের এই অংশটা থাকায় কানের মধ্যে পানি ঢুকবে না। এটা এখানে বিভিন্ন কয়েকটা ইয়ে আছে, বুদাম আছে, ওই যা ছোটো বড়ো মাথা অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। আর এটা প্লাস্টিক না, অনেকে প্লাস্টিক মনে করে, এটা হচ্ছে উন্নত মানের ফোম এবং খুব মজবুত ফোম, টানলেও সহজে ছিঁড়া যাবে না, ব্লেড দিয়ে কাটলে অথবা ইয়ে করলে সমস্যা হবে। হ্যাঁ, অর্থাৎ বাচ্চাদের প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আপনাদের দরকার সেগুলো আপনারা যে কোনো কিছু নিতে পারেন, আমাদের কাছে একসাথে পেয়ে যাবেন সবগুলো প্রোডাক্ট। শুধু নক করতে হবে হোয়াটসঅ্যাপে 01521324561। আবার নাম্বারটা বলে দিচ্ছি, 01521324561। এবং আমরা সব মানসম্পন্ন প্রোডাক্টগুলোই পাঠিয়ে থাকি, কারণ বাচ্চার যত্নের প্রতি আমরা সবসময় যত্নশীল। সবাইকে ধন্যবাদ।